হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। দেখব ইউনিভার্স, ইউনিভার্স বলতে বলতে গডের কার্ডও এসেছে। দেখব আপনাকে ইউনিভার্স কি গাইড করছেন, আপনাকে ইউনিভার্স কি বলতে চাইছেন, আপনার ব্যাপারে ইউনিভার্স কি বলতে চাইছেন, আপনাকে কিভাবে ইউনিভার্স গাইড দিতে চান। তবে এটা জেনারেল রিডিং, সবার সাথে রেজোনেট হতেও পারে, নাও হতে পারে। যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। টাইমলেস রিডিং, যে যখন দেখবে তার সাথে তখন কানেক্টেড হবে। জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারবেন। তবে প্লিজ কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। তবে মেসেজের রিপ্লাই দিতে একটু দেরি হলে চিন্তা করবেন না, সময় মতো প্রত্যেকটা মেসেজের আমরা রিপ্লাই দিই। তো দেখি চলুন ইউনিভার্স আপনাকে কি গাইড দিচ্ছেন, ইউনিভার্স আপনাকে কি গাইড দিচ্ছেন, ইউনিভার্স আপনাকে কি বলছেন। সবার প্রথমে আমি এখানে তিনটে কার্ড উঠিয়েছি। দেখুন এখানে কি বলছে ইউনিভার্স আপনাকে। তিনটে কার্ডকে আমি একসাথে মিলিয়ে আপনাদের রিডিং করব। এখানে কার্ড বলছে, আপনি কি সারাদিন কারো কল বা মেসেজের অপেক্ষা করছেন? আপনি হয়তো সারাটা দিন কারো কল বা মেসেজের একটু অপেক্ষা করে বসে আছেন, আর সব আপনি ভাবছেন সে হয়তো আপনাকে কল বা মেসেজ করলে সব ঠিক হয়ে যাবে। দেখুন, যদি সব ঠিক হওয়ার হতো তো একটা জায়গা থেকে হতো না। আর ওই মানুষটা যদি সব ঠিক করতে চেত তো এই লেভেলে সম্পর্কটা আপনাদের খারাপও হতো না। এটা জানি এই সময় এই কথাগুলো আপনার হয়তো ভালো লাগছে না, যেটা আপনার ভালো লাগবেও না। কতদিন নিজের মনকে এভাবে আপনি মিথ্যা সাহারা দেবেন বলুন তো? এই যে এই মানুষটা, আপনার যে মনের মানুষটা আসবে আর আপনার সব ঠিক হয়ে যাবে, আপনার জীবনে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। যেই মানুষটা আপনাকে চুজ করেছিল একটা সময়, কিন্তু পরে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার সঙ্গে সে থাকতে চায় না, তার সাথে আপনি এখনও থাকার স্বপ্ন কিন্তু দেখছেন। নেক্সট কার্ডে দেখি কি আসছে।
এত খারাপ দিন আপনার আসেনি। আপনার বা আপনার মধ্যে কোনো কিন্তু কমই নেই। যতটা এফোর্ট বা প্রেম বা ভালোবাসা আপনি তাকে দিয়েছেন, এতটা যদি অন্য কারোর জন্য করতেন, তাহলে সেই দ্বিতীয় মানুষটা আপনার জন্য নিজের জীবনও দিয়ে দিতেন, আপনাকে মাথায় করে রাখতেন। হতে পারে আপনি যাকে চাইছেন সেই মানুষটা আপনাকে সেই নজরে দেখেনি। আপনার মানুষটা কিন্তু আপনাকে সেই নজরে তো দেখেইনি যেই নজরে আপনি তাকে দেখেছেন। যখন ভগবান দেখেন এই সম্পর্কটা আগে গিয়ে আপনাকে কষ্ট দেবে, তখন ভগবান আপনাকে সেই কষ্ট থেকে বাঁচাতে চায়, যেই কারণে এই সম্পর্কটাকেই ভগবান কিন্তু ভেঙে দিয়েছেন। ভগবান নিজেই সম্পর্কটাকে ভেঙেছেন, কারণ ভগবান দেখেছেন এই সম্পর্কটা আগে গিয়ে আপনাকে আরও কষ্ট দেবে। সময় মতো সব ঠিক হয়ে যাবে, একটু বিশ্বাস রাখুন। কিন্তু আপনি যদি নিজে ঠিক হতে চান তবেই সব কিছু ঠিক হবে। তাই আপনি থামবেন না। যেটা আপনার জন্য লেখা আছে সেটা নিশ্চয়ই কিন্তু হবে আপনার সাথে। আপনার গল্প, আপনার কাহানি এখনও কিন্তু বাকি রয়েছে। দেখুন, একটু আগে একটু অপেক্ষা করুন। ভগবান কিন্তু সব দেখছেন আপনার জীবনে কি হচ্ছে। হয়তোবা আপনি দরজা বন্ধ করে কাঁদেন বা কারোর দিকে তাকিয়ে আপনি কিছু তাকে বলতে পারেন না, মানে সবার সামনে আপনি হাসি মুখে থাকেন, তবে দরজা বন্ধ করে নিশ্চয়ই আপনি কাঁদছেন। কাউকে আপনি চেয়েও কিছু বলতেও পারছেন না, একাই নিজের হাসির পিছনে নিজের কষ্টটাকে লুকোচ্ছেন। ভগবান কিন্তু সব দেখছে, ইউনিভার্স কিন্তু সব দেখছে। হয়তো কিছু আর বাকি নেই আপনার মনে হচ্ছে, আপনার মনে হয় কেউ আপনার সাথ দেবে না, আপনার মনে হয় এইভাবেই মনে হয় আপনার সমস্ত কিছু খতম হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু আপনার গল্প শেষ হয়নি, আপনার জীবনের কাহানি শেষ হয়নি। সেই মানুষটা থাকা আপনার জীবনের একটা লস ছিল। যেই মানুষটাকে আপনি মিস করছেন, যেই মানুষটার জন্য আপনি কষ্ট পাচ্ছেন, সেই মানুষটা থাকলে হয়তো আপনার জীবনে আরও অনেক লস হতো। সেটা আপনার কমজোরি ছিল, যা এখন আর নেই।
যেই মানুষটা আপনাকে 4 দিনে ভুলে যায়, তার জন্য সামনের আসা 4 বছর খারাপ আপনার করা উচিত নয়। একটু টাইম লাগবে, কিন্তু একবার আপনি হাসবেন। নিজের উপর বিশ্বাস রাখুন অ্যান্ড ভগবানের উপর বিশ্বাস রাখুন, গুরুর উপর আপনি বিশ্বাস রাখুন। আপনার জীবনের সামনের সময়টা কিন্তু ভালো আসবে। যে চলে গেছে তার জন্য আপনার এত কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। Claim this energy. দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।